সিদ্ধান্ত যদি আমরা উল্টায় থাকি, অভিযোগের বিষয় আছে তো, কেন তো লিখিত সিদ্ধান্ত আছে।
তো গ্রামের একটা মুরব্বী এরা
আপনারা যে কেউ একজন বুঝছেন নি, মানে বিষয়টা বুঝতেইব, মানে যা ওই গোটে একটু মাইনা নিতেইব। যদি
দুইজনের দুইজনের পক্ষে তো মুরব্বী লাগে, আমরা একটা মুরব্বী একদিন আনতে দেয় না, নিজের মুরব্বী আনে নিজে বিচার করায়, নিজে জায়গা নেয়, আবার নিজে মিথ্যা মামলা দেয়।
মানে আপনারা যা ওই করেন, অন্তত একটা পক্ষ যদি কিছুটা মাইনা নেন গিয়া তাইলে বিষয়টা শেষ হয়ে যায়।
আমি সব কইরা দিছিলাম দেখি আজকে আমার উপরে বিপদ।
মানতে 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 এক তোলা সম্পদ নাই আমরা বন্দি দেয়, সম্পূর্ণ সম্পদ শূন্য নিছে।
তো রাখছিল, একটু রাখছিল, একটু রাখছিল বলছি।
নিয়া এরপরে যে আজকে একবার
দৌড়াইলেও এরান,
ঘর ঘর আপনি বানাইছেন?
হ্যাঁ
দৌড়লেও এরান, দৌড়াইলেও এরান, বুঝছেন?
এই যে এই যে আজকে এই সমস্ত কথা, এই সমস্ত কথা আল্লাহ আল্লাহ আমার সরাসরি আল্লাহ ফেলাইবা,
হ্যাঁ, কার উপরে লানত করে দেখা যাবে না।
আল্লাহ ফেলাইবা যদি হক পথে আমি থেকে থাকি।
হ্যাঁ, দেখছেন অবস্থা না।
হুম হুম
আমার এই আলমারির মাঝে দেড় ভরি স্বর্ণ ছিল
হুম
হুম
আর তিরিশ হাজার টাকা ছিল।
হুম
আমার ঘরের মাঝে ঢুকিয়া তালা ভাঙ্গে ঢুকিয়া এবারে আলমারি ভাঙ্গিয়া পরে এগুলি নিছে।
হুম।
এখানে খাট আছিল, এবারে এইগুলিও নিয়ে গেছে প্রায় দুই লাখ।
লিখিত বাঙ্গা পাইছেন নি?
জি মাঙ্গা
দেখি ওরেন না পর্দা ওরেন দেখি।
আপনি বাড়িতে থাকেন জানি না কিতা?
না, আমি পরিবার নিয়ে আমি আছি, আমি কালীগঞ্জ থানায় আছি, আমি বাড়িতে থাকি না।
আপনি বাড়িতে থাকেন না?
জি না,
আপনি তালা লাগাই গেছিলেন?
তালা লাগাই গেছে। জি সিআইডি আমি আনছি। আমার ঘর যখন আমি খবর পাইছি লোক মারফতে যে আমার ঘরের তালা ভাঙ্গিয়ে তারা আমার ঘর লুট, তারা আইসা দেখছে ঘর দখল আমার শত্রু বাহিনীর,
তারা কি বললো আইসা আপনাকে?
হুম
তারা ইয়ে ঘর খুললে আমার ঢুকাইছে, ঘর খোলাইয়া ঢুকাইছে।
আপনারে আচ্ছা,
ঢুকাইয়ার পরে আমি সিআইডি অফিসারে দেখাইছি যে আমার এই আলমারি ভাঙ্গা,
তো আপনার ঘর আপনার বুঝাই দিয়া গেছে সেইটি অফিসার?
যে বোঝাই দেখা গেছে এবং বলছে যে তখন তালা মেরে রাখার জন্য।
আচ্ছা আচ্ছা,
আমার এখান থেকে একটা পালং চেয়ার টেবিল সহ দুই লাখ টাকার উপরে, এখন আমি দিয়ে দুই তিন লাখ টাকার মাল গেছি আমার ঘর, ঘর ফুয়ার ঘোরা ফালে খালি, আমার রান্নাঘরে কোনো সামান নেই, সব লয়ে গেছি।
হুম।
আপনি ঘরে থাকেন না?
জি না,
এ না
সামানগুলো আমি রেখে গেছিলাম সামসাইডের উপরে, এগুলিও নাই।
আপনার ফ্যামিলি কই থাকে?
ফ্যামিলি আমার সাথে কালীগঞ্জ থানায় থাকি আমরা।
কোন জায়গায় থাকেন আপনি? সিলেট
জি, এখানে মসজিদের মধ্যে আমি আছি।
শিক্ষকতা করেন এখানে?
মসজিদ আছে।
আচ্ছা আচ্ছা
জি,
হুম
সিআইডি সাহেব বলছেন ঘর তালা মেরে যাওয়ার জন্য।
আচ্ছা।
হুম
আগের তালা তো তারা ভাঙছে, নতুন তালা আনছি, এখন চুনারুঘাট থেকে এটা মেরে যাওয়ার জন্য আনছি তালাটা।
হ্যাঁ হ্যাঁ।